গাজীপুরের বন বিভাগের দখল হয়ে যাওয়া জমি উদ্ধারে অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী। শ্রীপুরের তালতলী এলাকায় এই অভিযানে যোগ দেয় বন বিভাগ, পুলিশ, র‍্যাব, বিজিবি এবং সেনাবাহিনী। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বনের জমি থেকে স্থাপনা সরিয়ে নিতে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু স্থাপনা সরিয়ে না নেয় অভিযান পরিচালনা করা হয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বসতবাড়ি। গাজীপুরের শ্রীপুরের তালতলী এলাকায় বন বিভাগের দখল হয়ে যাওয়া জমি উদ্ধারে অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। সকালে শুরু হওয়া অভিযানে যোগ দেয় বন বিভাগ, পুলিশ, র‍্যাব, বিজিবি ও সেনাবাহিনী। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ৫ আগস্টের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগে বন বিভাগের জমিতে অবৈধভাবে বেশ কিছু বসতবাড়ি তোলা হয়। বনের জমি থেকে স্থাপনা সরিয়ে নিতে কয়েকবার নোটিশও দেওয়া হয়েছিল, কিন্তু স্থাপনা সরিয়ে না নেয় অভিযান পরিচালনা করা হয়।
উচ্ছেদ অভিযানে সার্বিক প্ল্যানিং এবং সার্বিক কার্যক্রমে আমাদের বন বিভাগ নেতৃত্ব দিয়েছে। এছাড়াও অপারেশনাল কমান্ডে বাংলাদেশ সেনাবাহিনী নেতৃত্ব দিচ্ছে। আমরা যেই প্রায় 4 একর জমি আমরা উদ্ধার করব, সেই 4 একর জমির মূল্য আনুমানিক প্রায় 20 কোটি টাকা।
তবে অভিযান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অবৈধ দখলদাররা। তারা জানান, অনেকে শেষ সম্বল দিয়ে গড়ে তুলেছিল মাথা গোঁজার ঠাঁই।
কিস্তিতে টিয়া উড়ায়, কাম হইরা ব্যাংকের টিয়া উড়ায়, অটো চালায়, এই তো ঘর হচ্ছে। কেউ তার হাতে টিয়া দা ঘর হচ্ছে না, ব্যাংকে লাইছেন তো সব শেষ।
কই যাবো, কার কাছে যাবো আমি? যা আমার জায়গা নাই।
আমি কষ্ট করে বুড়ে বাচ্চা আমি এটা করছি, বুড়ে বাচ্চা বৃষ্টি গাছ করছে।
তিনবার গেছে গায়ের বড় অন্যায় মানছে, জোর করে ভাঙাইছে, লেহা দিচ্ছে।
গাজীপুরের বন বিভাগের ৪ একর জায়গার মোট ৫৬টি পয়েন্টে এ অভিযান চালানো হয়। জারিন অর্নি, Jamuna news.
এ প্রসঙ্গে আরো বিস্তারিত তথ্য জানবো সহকর্মী হোসেন আলী বাবুর কাছ থেকে। সারাদিন ভরেই তিনি এ বিষয়ে খোঁজ খবর রাখছেন। বাবু, অভিযান এখনো চলছে কিনা জানাবেন, আর এখন পর্যন্ত কতটি স্থাপনা উচ্ছেদ করা হলো, সবশেষ কি তথ্য পেলেন আমাদের যদি একটু জানাতেন।
কলি, প্রথমেই বলে রাখি আসলে গাজীপুরের যে তেলিহাটি ইউনিয়নের ৫৬টি দাগে যেই অভিযান, সেই অভিযান কিন্তু প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যে আসলে তিনটি ভাগে আসলে এই অভিযান শুরু হয়েছিল। ইতিমধ্যে দুটি ভাগের আসলে অভিযান সমাপ্তি হচ্ছে, আরেকটি ভাগের অভিযান কিন্তু এখনো চলছে। আমরা যে জায়গাটিতে আছি সেই জায়গাটিতে আসলে অভিযান শেষ করে কিছুক্ষণ আগেই কিন্তু আসলে এখান থেকে বেকু সরিয়ে নিয়েছেন। এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা আসলে তাদের যে ঘরগুলো সবগুলো একেবারেই ভেঙে একদম গুড়িয়ে দিয়েছেন। সেক্ষেত্রে আসলে তারা কান্নাকাটি করছেন। তারা বলছেন যে আসলে বন বিভাগের লোক আমাদের কাছে আসেনি, কোনো ধরনের তাদেরকে নোটিশ করেনি, মাইকিং করেনি, নানা অভিযোগ রয়েছে। এর মধ্যে কিন্তু আসলে তারা যেটা বলছেন, এই যে বাড়িটি, এই বাড়িটি একজন প্রতিবন্ধী ব্যক্তির বাড়ি, সেই প্রতিবন্ধী এখন কোথায় যাবে, কি করবে, সেটা কিন্তু তারা প্রশ্ন করছেন। তারা বলছেন যে আসলে আমাদের বাড়ি ভেঙে দিয়েছে, সরকার তো অনেক বাড়ি করে দিচ্ছে অসহায় মানুষদের, আমাদের সেই বাড়ি নিয়ে সেখানে নিয়ে স্থানান্তর করুক, এরকম কিন্তু নানা অভিযোগ করছেন। এখানকার যারা উপজেলা, যিনি উপজেলা নির্বাহী অফিসার, তিনি বলছেন যে আসলে সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু আমাদের অভিযান চালিয়ে যাচ্ছি। যে এই যে 5ই আগস্টের পর যেই কয়টি বাড়ি আসলে এখানে করা হয়েছিল, সেই কয়টি বাড়ি কিন্তু আসলে উচ্ছেদ করেছেন বন বিভাগ এবং যৌথ বাহিনী, বিজিবি, র্যাব, নানা বাহিনী। সেক্ষেত্রে আসলে তারা যেটা বলছেন যে এই যে অভিযান, সেই অভিযান আসলে 5ই আগস্টের পর গাজীপুরের যতগুলো জায়গাতেই আসলে এই যে বাড়ি, ঘর বাড়ি নির্মাণ করা হয়েছে, সেই প্রত্যেকটি বাড়ি আসলে অভিযান চলবে এবং পর্যায়ক্রমে প্রত্যেক এলাকায় মাইকিং করা হবে এবং প্রত্যেক এলাকাতেই এই অভিযান চালিয়ে যাবে বন বিভাগের যারা রয়েছেন তারা। আর যাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে তাদের আসলে কাগজপত্র নিয়ে যেতে বলেছে, যদি কাগজপত্র তাদেরকে থাকে তাহলে পুনরায় তারা আবার এখানে বাড়িঘর করতে পারবে।
জি, ধন্যবাদ আপনাকে বাবু।
কলি।